শ্রী বেরিয়ে গেছে, আর আমাদের রাত্রের লুক এটাই ছিল। সারাদিন অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম, সমুদ্রে স্নান টান করে সত্যি শরীরটা খুব টায়ার্ড হয়ে গেছিলো, তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তারপরে দুপুরে এসে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে জাস্ট সবে উঠলাম, এখন ঘড়িতে বাজে 7:12। তো চলো একটু সমুদ্রের সামনে গিয়ে বসা যাক, তো সেই ভিউটা একটু তোমাদের দেখাবো। চলো সমুদ্রের পাড় দিয়ে একটু হেঁটে আসি। তো আজকে দোকানপাট দেখছি সবই বন্ধ, কি কারণে কিছুই জানি না, সব দেখছি পুরো অন্ধকার। আর আমাদের সব পুরো গ্রুপ চলেছে সমুদ্রের ধার দিয়ে হাঁটতে, কিন্তু এগুলো সব অন্ধকার, একটাও দোকানপাট খোলেনি। বললো আজকের বন্ধ, কালকে খুলবে আবার। তো এদিকে কিছু দোকান খোলা আছে, চলো এই দিকটাতেই ঘুরবো। সাইডে লাইন দিয়ে বসেছে খাবারের দোকান, আর এই সাইডটাতে যত জিনিসের দোকান, তাও আজকে অনেক দোকানপাট কম। কই কাকু, মাছ ভাজাটা কিন্তু দেখা যাচ্ছে না। কাকু মাছ ভাজা কিন্তু দেখা যাচ্ছে না। এইরকম না, শুধু চূড়া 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 করে রাখে গো। হ্যাঁ
শরীর সেরকম ঠান্ডা নেই বল, ঘাম হচ্ছে দেখি দেখুন একবার কি গরম লাগছে।
না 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 না, আমাদের তো ঘরে গিয়ে পাখা চালিয়েছিল সব কটা।
মোটা মোটা সোয়েটার নিয়ে গেছি, এই দেখ মন্দিরে গেছি, মোটা মোটা সোয়েটার নিয়ে আমি বয়ে বয়ে নিয়ে এসেছি জানিস, সব কটা পরে গেছে।
এই ওদিকে মার্কেটটা খোলা আছে গো, ওখানে ভেতরে যে মার্কেটটা খোলা আছে, মার্কেটে যাবো চলো।
হ্যাঁ ওই যে মার্কেট খোলা আছে, মার্কেট খোলা আছে, ওখান দিয়েই তো আমরা এলাম।
দেখি টুপিগুলো কত করে, এগুলো কত করে,
কোনটা? ওটা 80 টাকা করে একদম, 100 টাকা।
আর এগুলো দেখি একটু সাইড। কোথায় যাবি? কিছুজন গামছা কিনতে ঢুকে গেছে, আমি স্ত্রীর জন্য একটা টুপি কিনেছি, বৌদি এখানে কিছু দেখছে, যে যার মতন সবাই কেনাকাটাতে ব্যস্ত। তাও আজকে অল্প দোকান খুলেছে। আমাকে না একটা শাঁখ নিতে হবে বৌদি, বুঝলে, আমার শাশুড়ির জন্য। দাম বলছে।
550 টাকা হবে।
ওগুলো শো, ওগুলো কি বিক্রি তো ওপরের গুলো?
হ্যাঁ।
আর ওইটা কি শঙ্খ? ওই সামনে না না উপরে উপরে
ইচ্ছা করে বললো ওটা গোল্ড।
ওটা কি বাজে নাকি না শো?
নামগুলো
বাজে।
কিসের গো এটা? মার্বেল।
কাকু, ও কাকু, এগুলো কত?
প্যারিসের, প্যারিসের তো মনে হচ্ছে। এই তো প্যারিসের।
এগুলো কত করে?
সেটা আসবে 160।
160।
প্যারিস গো।
কত দাম?
তুমি যে দাম বলছো তো অনেক বলছো, আর তো পাথরের তো নয় বলো, পাথরের তো নয়।
দাঁড়াও, নড়াবে না। কতটা দাম কত বলছে?
কত দাম? এইটা নিন, 20 টাকা আসবে নিন। ও দিদি, এটা 20 টাকা। 20 টাকা।
200 টাকা।
650।
মেয়ে কই গো? মেয়ে কই? কি নিয়েছো?
পাপড়ি চাট। এখানে পাপড়ি চাট।
তোমার ইচ্ছা হলো পাপড়ি চাট খেতে এখানে? মেয়ে কই?
বললাম
ভালো না একদম। এগুলো কত করে?
70 টাকা।
কত?
70। বলো ভাই আপনার 80 রুপিয়া, 80 রুপিয়া।
70 বললে আবার বলছে 80 রুপিয়া।
70 টাকা बोला है ना, वो 60 रुपया है, 70 रुपया जोड़ी के जोड़ी 100।
ভুট্টা, চাউমিন, এগ রোল সব কিছুই আছে। আর এই যে কাঁকড়া ভাজা, মাছ ভাজা, এই যে পুরীর যেটা স্পেশাল কাঁকড়া মাছ ভাজা।
যারা যারা কিনে খাবার খেতে চাও, রুটি আর তরকারি, এখানে দেখছি যে দু তিনটে দোকান আছে, কিনে রাত্রের খাবারটা খেয়ে নিতে পারো। বাচ্চাদের সানগ্লাস আছে? কত করে ওগুলো? এই যে এগুলো। হ্যাঁ,
नहीं है ना आज?
अपना देखो, अपना बंगाल और उड़ीसा कहते वो खटक का लाइन में झालमुड़ी मिलता है।
हाँ बंगाल। हाँ अच्छा अच्छा, उस साइड, उस साइड ना। আমরা যখন খাবো তো, হ্যাঁ তাহলে আমরা দেখে আসি, যদি কিছু খাবার পাই নিয়ে আসছি। হ্যাঁ তোরা এখানে বস, এখানটা বস, তোরা দাঁড়িয়ে আছিস।
এগুলো কি? এগুলো কি? ওগুলো বাজে?
এগুলো এই যে কাটা হয়েছে এরকম ডানাগুলো এই যে এরকম ছিল, এগুলো কাটা হয়েছে।
এইদিকে কিছু কিছু দোকানপাটগুলো দেখছি খোলা আছে। রাত্রের সমুদ্রটা কিন্তু দারুণই লাগছে, যদিও অতটা বোঝা যাচ্ছে না। এখনো পর্যন্ত কিন্তু উটের মধ্যে অনেকে লোকই চড়ছে।
ভালো হয়েছে, ভালো লাগছে, ভালো লাগছে। হ্যাঁ, মামা কই?
দেখে
মামাই তোর মামা ভুলে গেছে, তুইও ভুলে যা।
হাই করো, হাই করো। আরে ওটা কি হচ্ছে?
চলো না ওদিকটা চলো না, এখানে ওকে নামিয়ে না।
ওটা কি হচ্ছে? ওটাকে একটু দেখো।
গোপাল কোথায়? কৃষ্ণ তো। ওকে দিতে বল, ওকে দিতে বল, ও ভালো পারে। একটু কাছে আন, ঠোঁটের কাছে। ও ঘরে করে তো।
চা খাবে? চা
না চা খাবো না।
চা খাবি?
অলরেডি দুবার খেয়ে নিয়েছি।
মিমি চ, তুই আর আমি খাই, বৌদি খাবে না তো? চল খাই। এটা আবার কি পড়েছিস মাম্মা? মাথায় শিং দিয়েছিস কোত্থেকে? কাউয়ের শিংটা খুলে নিয়েছিস? কি চড়বে মা, কি চড়বে? এ কি হচ্ছে? গরম চা, গরম চা বাবা, গরম চা আছে। এদিকে ঘোর মাম্মাম।
সমুদ্রের ধারে বসে আছে আর একটু চা না খেলে হয় বলো শীতকালের দিনে? তাও যদিও এখানে খুব একটা শীত লাগছে না, তাও হাতে এক কাপ করে চা কিন্তু নিয়ে নিয়েছি সন্ধেবেলা।
এই মাম্মাম ডাকছে মিমি। না না একদম না। মিমি ডাকছে, মিমি কি বলছে যাও মিমির কাছ থেকে না বলেছি আমি।
দাও এটা, দাও এটা বেলুন।
মিমি ডাকছে, মিমির কাছ থেকে আগে শুনে এসো, যাও। ওটা পরিয়ে দাও, পরিয়ে দাও। নাই নাই না, কাছে এসো, কাছে এসো।
আমরা কিন্তু সমুদ্রের ধারে সবাই বেশ বসে আছি, শুধু আমি আর রনি না, প্রত্যেকে আছে, দেবী আছে, মিমি আছে, বৌদি আছে, দিদি আছে, জামাইবাবু আছে, সবাই আছে। তো একটু চা খাওয়া হলো, তার সাথে এদিকে কিন্তু সেই সমুদ্র দর্শন করতে নিয়ে এসেছে রাধাকৃষ্ণকে। ওখানে খুব সুন্দর একটা গান হচ্ছে, মাঝে মাঝে গিয়ে ওখানে একটু নেচেও এসেছি। তো এখন কিন্তু খুব গরম হচ্ছে, এখন একটু না বসলেই নয়।
সোজা সোজা একদম পেছনে। এই তো, এইটা।
ওই চিংড়ি কত করে গো?
ওটা এটা নেবে 7টা 100 টাকা, 10টা 100 টাকা, 12টা 100 টাকা করে।
শাটিং ভোলা।
ভাই মাছি বসছে পুরো, দেখ।
কম আছে, ওখানে দাম বেশি নিয়েছে।
এখানে পরপরই অনেকগুলো আছে, এখানে পরপরই অনেকগুলো আছে।
একটা দোকানে ঢুকবি না, পরপর দোকানে জিজ্ঞেস করবি।
টপিক পাবে, এটা দাম কত?
সুন্দরী কাঁকড়া বল, এটা হচ্ছে সুন্দরী কাঁকড়া বলে।
সুন্দরী কাঁকড়া এটা?
এটা হচ্ছে শাটিং মাছ, এটা ভোলা মাছ, এটা একরকমের ভোলা, এটাও ভোলা।
এই সবই ভোলা। এখানে পরপর পুরো মাছের দোকান দেখ।
আর একটা দোকানে ঢুকেছি, একটা দোকানে খেয়েছি।
হ্যাঁ ভালো না তোরা বললি?
ওরা খেয়েছে, আমি খাইনি তো। আমরা সমুদ্র আগে ছিলাম, আমি এসে দেখছি এরা খেয়েছে।
আমি তো দেখছি ওরা খাচ্ছে, আমি তো ভাবছিলাম খাবো।
দোকান দেখে
চ। কি কি
না আমি পারি না বাজাতে।
ভাই পারবো তো বাজাতে?
দেখো এটা বাজাও। হচ্ছে না,
হালকা
হবে না।
ওর ভিজিয়ে নিয়ে বাজাও।
এটার দাম 1200। আলাদা আওয়াজ বেশি
বেশি, কিন্তু এটা একটু চাপা মতো লাগছে। এটা এবার খুলে বাজছে, খুলে বাজছে।
এই আওয়াজটা খোলা পুরো, এটা পুরো চাপা আওয়াজটা। ওইটাই দেখো।
দাদা এটা ঠিক
বাজাচ্ছে, আগে দেখুক, দেখি তো। এটা 850।
এগুলো কি ভরাট করে নাকি দাদা?
এগুলো কত বললেন?
650, 850, 1200।
মানে ডিজাইন করা 850।
এটা নেবে
দরকার নেই, আমার শঙ্খটা বাজানো দরকার, আওয়াজটা ভালো লাগবে,
শঙ্খটা ভালো, হ্যাঁ আওয়াজটা সুন্দর দরকার।
একটুখানি গম্ভীর আওয়াজ, গম্ভীর আওয়াজ হবে।
মানে সুরটা তো সরুর মতন, ফ্যাসফ্যাসে না।
সরু এটা ভালো।
তো 2-3 জায়গা থেকে শাঁখ ট্রাই করলাম, লাস্ট পর্যন্ত এই দোকানটা থেকেই শাঁখ নিলাম। এই সিঁদুর কৌটোগুলো না খুব সুন্দর লাগছিল, বাট এখন আর ওই গুঁড়ো সিঁদুর অনেকেই পরে না, সেই জন্য আর নিলাম না। তো যাই হোক চলো, শাঁখটা কিন্তু কিনেছি। এখানে দাম বলছিল অনেক টাকাই, কিন্তু প্রায় 1250-র মতন নিয়েছে, কিন্তু 750। এগুলো বেশ খুব ভালোই লাগছিল, গিফট করার কথা ভাবছিলাম, কিন্তু এত টাকা দাম বলছে আর একদমই দাম কমাচ্ছে না, সেই জন্য আর নিলাম না। একটু বেশ ভেতরে দেখছি সাদা সাদা ঘুণও ধরে গেছে। হাতে ড্রয়িং করা ঠিকই, কিন্তু ভেতরে যেহেতু কাঠ না, মানে কাঠটা ঠিক ভালো না, সেই জন্য আর নিলাম না। তারপরেই সোজা চলে গিয়েছিলাম কিন্তু কাকাতুয়ার খাজা কিনতে, মানে ওখান থেকে কিনেছিল আমার মা বাবারা, আর আমরা কিনেছিলাম অন্য জায়গা থেকে, সেটা তো বলবো। তার আগে চলো কাকাতুয়ার পাখিটা একবার দেখিয়ে নিই। আর এখানে কিন্তু কাকাতুয়া অনেকগুলোই দোকান আছে, সেটা তোমাদের যার যেটা পছন্দ সে সেখান থেকেই নিতে পারো। আর এখানে চারিদিকে কিন্তু প্রদীপ জ্বলছে, কেন বলো তো? আজকের 22 তারিখ, তো জানোই 22 তারিখ কী ছিল, রাম মন্দির উদ্বোধন ছিল আর মানে ঠাকুরের প্রতিষ্ঠা ছিল। সেই জন্য দিওয়ালি উপলক্ষে এখানে প্রত্যেকটা জায়গায় দেখছি বেশ সুন্দর করে দিওয়ালির মতন সাজিয়েছে, বাজি ফাটিয়েছে, নাচানাচি হয়েছে, আর মোমবাতি প্রদীপ জ্বালিয়ে পুরো ভর্তি করে দিয়েছিল। তো সেই ভিডিওটা করা আমার কিন্তু সুযোগ হয়নি, এতটাই ব্যস্ত ছিলাম। আসলে কালকে যাব পুজো দিতে, আর আমাদের কিন্তু সময় হাতে একদমই নেই। আজকে রাত্রের মধ্যেই পুজোর জিনিসপত্র আমাকে কিনতে হবে। ভোরবেলা যাব, আর ওখানে কোনো দোকানপাটও নেই, পান্ডা এসে বলে গেছে সব কিছু আমাকে এখান থেকেই কিনতে হবে। সেই জন্যেই ওই মুহূর্তটা আমি তুলতে পারিনি ক্যামেরায়। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে কিন্তু স্বর্গদুয়ারের কাছে চলে এসেছি। এবারে কিন্তু আমি অনেকটা কাছ থেকেই স্বর্গদুয়ারটা দেখলাম। কখনো আমি এতটা কাছ থেকে স্বর্গদুয়ার দেখিনি। ভেবেছিলাম ভেতরে ঢুকবো, কিন্তু স্ত্রী ছিল সাথে, আর হাতে অনেক জিনিসপত্র ছিল, কেনাকাটা করছিলাম তো, তাই আর ভিতরে ঢুকলাম না। আমার মা কিন্তু এক ঝলক সামনে থেকে দেখে এসেছে, মানে ভিতরে ঢুকে। তো আমরা সামনে দিয়ে যাতায়াত করছিলাম, সেটুখানি যা দেখার সুযোগ পেয়েছি দেখেছি।
ছোট নিলে ভালো হতো। এই তো গাঙ্গুরাম। ও বাবা,
স্বর্গদুয়ারের অপোজিটেও কিন্তু একটা গাঙ্গুরাম পড়ছে। তো ওখান থেকে প্যারা কিনে নিয়ে আমরা আর একটু হেঁটে গিয়ে ভারত সেবা আশ্রমের পাশেই কিন্তু একটা গাঙ্গুরাম আছে, ওখান থেকে কিনেছি। আর তার অপোজিটেই দেখতে পাচ্ছ কত কাঠ রাখা। আমার মনে হয় এখানে কোনো চুলির ব্যবস্থা নেই, যদিও আমার জানা নেই, আঞ্জাতেই বলছি এত কাঠ দেখে হয়তো শুধু এখানে কাঠেই পোড়ানো হয়। তো যাই হোক চলো, বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, যেহেতু এখান থেকে কিনবো না। স্বর্গদুয়ারটা জাস্ট এক ঝলক দেখলাম, একটু নমস্কার করে বেরিয়ে গেলাম। আমরা কিন্তু কিনেছিলাম এই বড় গাঙ্গুরামের দোকান থেকে। আচ্ছা, গাঙ্গুরাম আর কাকাতুয়ার দোকানের মধ্যে পার্থক্য কোথায় বলো তো? মানে প্যারার মধ্যে পার্থক্য কোথায় বলো তো?
কাকাতুয়ার প্যারাটা একটু ভারী হয় আর গাঙ্গুরামের প্যারাটা একটু হালকা হয়। গাঙ্গুরামের প্যারাটা কিন্তু মিষ্টিটা একদম লাইট হয় আর কাকাতুয়ার মিষ্টিটা খুব চড়া হয়। যারা মিষ্টি কম খায় তাদের জন্য কিন্তু গাঙ্গুরামটা বেস্ট। এবার যে যার পার্সোনাল ব্যাপার। তো সারা সন্ধে অনেক কিছু করেই কাটিয়েছি, এবার কিন্তু পুজোর কেনাকাটাটা করতেই হবে। তো আমি চলে এসেছি কিন্তু চাঁদুয়া কিনতে, যেই দোকানটা ছিল ভারত সেবা আর গাঙ্গুরামের ঠিক দোকানের কাছেই। আসলে আগেরবারে যখন আমি পুরীতে এসেছিলাম তখন কিন্তু পুরীর মন্দিরের ভেতরে যে কল্পতরুর গাছটা আছে ওখানে কিন্তু আমি একটা ঢিল বেঁধেছিলাম। তো আমার মনস্কামনা তো পূরণ হয়েছে, সেই কারণেই কিন্তু আমি কালকে ঢিলটা খুলবো। তো ঢিলটা খোলার জন্য যেটা যেটা লাগবে সেটা হচ্ছে কি এই চাঁদুয়া একখানা, তার সাথে একটা শাড়ি, আর 3 নম্বর হচ্ছে একটা খেলনা। 4 নম্বর খেলনাটা যে যার ইচ্ছা, এটা আমার ইচ্ছা ছিল তাই আমি দেবো। আর 4 নম্বর হচ্ছে যেই ফলটা দিয়ে আমি কিন্তু মানে ওখানে বলেছিলাম যে এই ফলটা আমি খাবো না যতক্ষণ না আমার মনস্কামনা পূরণ হয়, আর ঢিলটা যতক্ষণ না খুলবো। তো কালকে আমি ওই ফলটা দিয়েই কিন্তু আমি ঢিল খুলবো। তো এই কিছু কিছু জিনিস কিন্তু আমাকে কিনতে হবে। তো সেই কিছু জিনিস কেনাকাটার জন্যই কিন্তু আজকে বেরিয়ে পড়েছি। আর চাঁদুয়া এই দোকান ছাড়া আমি কোথাও পাইনি গো। আমাদের যেহেতু আশাটা পূরণ হয়েছে, আমাদের কিন্তু খুবই বিশ্বাস। তোমরা চাইলেও কিন্তু তোমাদের ইচ্ছাটা জানিয়ে আসতে পারো।
তো আজকে তো তোমাদেরকে ঘুরে দেখালাম, মার্কেট পুরো টোটালি বন্ধ ছিল, কিছু সাইডের মার্কেট খোলা ছিল। তো ওখান থেকে যেটুখানি কেনাকাটা করেছি সেটা তো আজকের মতন ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে কি কি করতে হয় সেটা তো তোমরা সবাই জানো, তাও বলে দিচ্ছি, অবশ্যই একটু লাইক করো। চ্যানেলে যারা নতুন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন tata, bye bye, good night.
Lake আমার লেগটা দিচ্ছি।
কে বললো? ওই আমাকে লেখ দে। লেখ নেই, কোত্থেকে দেবে? কি বলছিস, আমাকে লেখ দে?
চারবার বললো।
রনিদাকে দাও আগে। এই আমরা এখানে কি ডিনার করছি? ক্যান্ডেল লাইট ডিনার করছি নাকি?
Candle light dinner,
নাকি মুন লাইট ডিনার, না ফোনে ফ্ল্যাশ লাইট ডিনার?
দে। ব্যাস যা।
এই এটা কি ডিনার হচ্ছে বলবি তো?
candle light dinner. নাংদা ডুরুং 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 বিচ ক্যাম্প গলা দিচ্ছি খা।
আরে তুই চলে গেলি দেবী, চলে গেলি?
চিকেনটা আমাকে সেট করে দিয়ে নিয়ে আসবো। মালটা দে।
এবার কি হলো রে, দেবী খাবে না?